আজ হলো শনিবার, ছেলে স্কুল নেই, প্রত্যেক শনিবারই ওর ছুটি থাকে। তাই সকাল সকাল স্নান টান করে নিয়ে আমি এখন পুজো দিতে বসেছি। আর আমাদের সকাল কটায় হলো শুনবে? এখন বাজে ওই দশটা থেকে সাড়ে দশটা মতন। তো স্নান করেই মা বলল, ঠিক আছে আজকে তুই পুজোটা দিয়ে নে, অন্যদিন মাও দেয় আমিও দিই, ওই দুজনা মিলেই দেওয়া হয়। তা আমি এদিকে পুজো করছি, মা ওদিকে চা বানাতে গেছে। আর এই ভিডিওটা আমাকে আমার ছেলে করে দিয়েছে। তো যাই হোক, আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেল সকাল সকাল। তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। আর দেখো আমাদের গাছে না কত ফুল ফোটে, মানে প্রচুর পরিমাণে জবা ফুল থেকে আরম্ভ করে সাদা ফুল সব। আর ওই যে জগন্নাথ দেবকে যেহেতু স্নানযাত্রার পর থেকে গায়ে একটা রুমাল চাপা দিয়ে দিয়েছিলাম, কারণ বলে এই সময় ভগবানের জ্বর আসে, তাই ভগবানকে ওইভাবেই রাখা রয়েছে। প্রচুর জবা ফুল ফুটেছে, প্রচুর সাদা ফুল ফুটেছে। আর আমার মা ফুল তুলতে ভীষণ ভালোবাসে। মায়ের বক্তব্য যে প্রত্যেকটা ফুলই চায় সে ভগবানের চরণে যেতে, তো আমি সব ফুল তুলব। আমি যখন ফুল তুলি তখন কিন্তু অনেক কম কম করেই তুলি, খুব একটা বেশি করে আমি তুলি না। আর এরপর হলো ভিজে জামা কাপড়, কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো কালকের রোদেতে শুকায়নি, মানে আমি ওই সন্ধেবেলার দিক করে কেচে দিয়েছিলাম বলেই শুকায়নি। ছেলে স্কুল ড্রেস থেকে শুরু করে সব কিছুই কাচা হয়ে গিয়েছিলো স্কুল থেকে আসার পরে। তো ওই অল্প অল্প ভিজে রয়েছে, ভাবলাম মেলে দিই। আর প্রচণ্ড রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ, মানুষ না পাগল হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, জীবন তো আর থেমে থাকে না, সবাইকেই সবার কাজটা করতে হয়। তাই আমিও আমার কাজটা করছি। ছেলের জামা প্যান্ট, আমার জামা প্যান্ট, নাইটি সবগুলোকে আমি এখন রোদে দিয়ে নিয়েছি। আবার একটু বেশি বেশি রোদে থাকলে না পুরো ভাজা ভাজা হয়ে যাবে, কিছুক্ষণ পরে তুলে নেব। তো মা মেয়ে এখন খেতে বসেছি চা, আর বাড়িতে মুড়ি শেষ হয়ে গিয়েছিল, তাই এই যে খই, খই দিয়ে মুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। আর পাশের বাড়ির দিদা এসেছিলো দুটো নারকেল নিয়ে, তো বলছিল নারকেলের ভেতরটা না নড়ছে, হয়তো নারকেলগুলো পচে গিয়েছে। তো বললো দে তো একটুখানি ফাটিয়ে দেখি। তো এই যে দিদা প্রথমেরটা ফাটালো, সেটা পচা, ওইখানেই দেখো পড়ে রয়েছে। আর এই যে সেকেন্ডটা নিয়ে গেছে, এইটাও পচা বেরিয়েছে। কি আর করা যাবে, কপাল খারাপ।
অবশেষে বৃষ্টি পড়ছে, তবে এটা স্বস্তির বৃষ্টি না অস্বস্তির বৃষ্টি আমরা এখনো বুঝতে পারছি না, কারণ এই সবে বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে। আদেও এটা কতটা স্বস্তি দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার তো মনে হচ্ছে এটা অস্বস্তির বৃষ্টি, কারণ বেশিক্ষণ হবে না। বৃষ্টির তেজ দেখে বোঝা যাচ্ছে এ বেশিক্ষণ হবে না, এটা মানুষের অস্বস্তিকেই বাড়িয়ে দেবে। প্রচণ্ড গরমের পর এই হলো মাটি থেকে তাপ উঠে আসা বৃষ্টি। আর ওই যে আমার মায়ের কোলে যে ছাগলটা, এই ছাগলটা না স্নান যাত্রার দিন হয়েছে, ওর নাম যোগু। এদের দুটোকে দেখো, এই দুটো ঘরে ঢুকে গেছে। এই যে মা এখানে ভুসি দিয়েছে, ওরা বসে বসে ভুসি খাচ্ছে। এই যে ভুসি। আর এখানে হলো রয়েছে চাল, এগুলো হলো রেশনের চাল। এই যে এক বালতি চাল, আমাদের বাড়ির যে চার পেয়ে পোষ্য আছে এগুলো তাদের।
আর চলো দেখাই আজকে কি কি রান্না হয়েছে। এই যে গরমে গরম ভাত আমার একদম ভালো লাগে না, আমার মা আবার গরম ভাত ছাড়া খেতে পারে না। আর যেহেতু অতিরিক্ত গরম তাই তেঁতোর ডাল, অনেকে আবার শুক্তোর ডাল বলে, আমরা শুক্তোর ডালও বলি তেঁতোর ডালও বলি, যখন যা নাম মনে পড়ে তাই বলি। আর এটা হলো পাকা পটল ভাজা। আজ যেহেতু শনিবার তাই আজ কিন্তু নিরামিষ। আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে আলু পোস্ত, আমার এই আলু পোস্ত হলে আর কিচ্ছু চাই না, আমার ভীষণ ভালো লাগে এই পোস্ত।